শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে না একটু ঝাপসা ঝাপসা, মেঘলা মেঘলা টাইপের। তো খানিকক্ষণ বাদে কিন্তু একটু একটু রোদও উঠে গেছে। তো যাই হোক, সকালবেলার কাজবাজগুলো করে নিয়ে একবারে স্নান করেই নিলাম। আর সকাল সকাল স্নান করতে না শরীরটাও ফ্রেশ লাগে, একটু ভালোই লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু সমস্ত কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো দেখো, স্নান করে আসার সময় একবারে বালতি ভর্তি করে কাপড়গুলো নিয়ে এসেছি মেলতে দেওয়ার জন্য। আর আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো এইবার না আর পুজো দিতে পারলাম না, তো মেয়েদের যে সমস্যাগুলো থাকে তো তার জন্য এবার আর হলো না। তো দেখো, এদিকে কিন্তু আমার সমস্ত কাপড়গুলো মেলতে দেওয়া হয়েই গেছে। তারপরে এই যে কালকে ওই যে পুঁইশাক এনেছিল, তো সেই পুঁইশাকগুলো না সারা রাত্রে বাইরে রেখেছিলাম। তো বাইরে রাখলে না ওই পুঁইশাকগুলো টাটকা থাকে। তো দেখো ঘরে নিয়ে গেলাম। ঘরে নিয়ে যাওয়ার পর সকালে জলখাবারের জন্য ভাবছি সেদ্ধ ভাত বানাবো। তো ওই যে আলুটা আগে থেকে কিন্তু সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হতে একটু কিন্তু সময় লাগে। তো জলটা গরম হওয়ার পরে চালগুলো ঢেলে দিলাম। আর আজকে সিদ্ধ ভাত করছি বলে সকালবেলা কিন্তু আর চাই করা হয়নি। তো এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো এই যে এখন ভাতের মারটাও ছেঁকে নেব। আর আজকে আবার তোমাদের দাদাভাই একটু দূরে যাবে, দূরে যাবে বলতে কি দোকানের জন্য ওষুধ কিনতে যাবে, ওই জন্য কিন্তু ওই যে ভাতটা কিন্তু তাড়াতাড়ি বসে দিয়েছি। তো যেহেতু চাও খাওয়া হয়নি আর তোমাদের দাদা ভাইও একটু দূরে যাবে, ওই জন্যে ভাবলাম আগে তাড়াতাড়ি ভাতটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে ওকে খাওয়াই পাঠাই দিই, তারপরে অন্য কাজগুলো করব। তো দেখো আজকে জল খাবারের জন্য বানিয়েছিলাম এই আলু সেদ্ধ, বেগুন ভাজা আর হচ্ছে গরম গরম ভাত। তো ওই যে সেদ্ধটা কিন্তু মাখানো হয়েই গেছে।
তো ওইদিকে তোমাদের দাদাভাইকে পাঠানোর পর আমি কিন্তু পান্তা ভাত নিয়ে বসে গেছি, কারণ এই যে এটা কালকের ভাত ছিল আর ভাত ফেলাতে তো ভালোই লাগে না। তো দেখো পান্তা ভাতের সাথে একটুখানি আলু ভাজা নিয়েছি, আলু সেদ্ধ আর বেগুন ভাজা, আর সাথে হচ্ছে একটা বড় দেখে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, ওই জন্য কিন্তু পেঁয়াজ কিন্তু নিইনি, কারণ সকালবেলায় মাজা ঘষা করে নিয়েছি, তো আজকে নিরামিষ খাবো বলে। তারপরে দেখো খাওয়া দাওয়া সারা হয়ে গেলে ওই যে হাঁসগুলোকে খেতে দিতে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো দেখো ওই হাঁসগুলোকে খেতে দেওয়ার পরে ওই থালা বাসনগুলো একটু হালকা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ থালা বাসনে ভাত লেগে থাকলে সেটাকে কিন্তু মাজতে ভালো লাগে না। ওই জন্যে খানিকটা জল দিয়ে থালা বাসনগুলো ধুয়ে ধুয়ে ফেলে দিচ্ছি। তারপরে এই যে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আর ধুয়ে দেওয়া হয়নি, তো এখন ওই যে গেঞ্জিটা চিপে নিলাম, শুকোতে দেব। তো আজকে আবার ঘরে একটাও কাঁচা লঙ্কা নেই, তার জন্য দেখো আমাদের এই যে গাছটা আছে, তো এই গাছটায় চলে এসেছি। আর এই গাছটায় দেখো লঙ্কা কিন্তু অনেক ধরেছে, আর এই লঙ্কাগুলো এতটাই ঝাল যে একটা লঙ্কা দিলে সেই তরকারি কিন্তু খাওয়া যায় না। তো ওই জন্য এখান থেকে আমি দুটো লঙ্কা তুলে নেব। তো দুটো লঙ্কা দিয়ে কিন্তু আজকে আমার সমস্ত রান্নাবাড়া হয়েই যাবে। তো দেখো এদিকে আমি ডাল কিন্তু আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। তো এখানে ডালটাকে ফোড়ন দেব, তার জন্য একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর খানিকটা আদা একটু থেতো করে দিলাম, কারণ আদা যদি থেতো করে দেওয়া হয় ওই মুগ ডালের সেন্টটা না অন্যরকম হয় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তবে জিরে গুঁড়োটা মাঝে মধ্যে দেই, কখনো দেইও না। তো দেখো মুগ ডালটা সোমবার দিয়ে দিলাম। এই মুগ ডালে কিন্তু ওই কাঁচা লঙ্কাটা একটুখানি দিয়েছি, মানে চার ভাগের এক ভাগ দিয়েছি, তাও কি ঝাল।
এই লঙ্কাটাকে আমাদের এইদিকে কামাঙ্গা মরিচ বলে থাকে। তো যাই হোক, এদিকে ডালটা কিন্তু হয়ে যাওয়ার পরে কড়াইটাতে খানিকটু জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো এখানে ভাবছি পুঁই শাকটাই রান্না করে নেব। একজন মেয়ে থেকে মা হওয়ার যাত্রাটা এতটাই সহজ না কিন্তু। আর মেয়েকালে সংসারে কিন্তু কোনো দায় দায়িত্বই থাকে না, সমস্ত দায় দায়িত্ব ওই মা বাবার ওপরেই থাকে। কিন্তু যেই মেয়েটার বিয়ে হয়ে যায় সেই যেন হঠাৎ করে সমস্ত চাপ তার মাথায় চলে আসে। আর এই দায়িত্বটা পালন করতে মেয়েদেরকে কিন্তু একটুখানি সময় লাগে, কারণ কেউ তো আর আগের থেকেই সব কিছু শিখে আসে না, আর মায়ের পেটের থেকে তো কেউ শিখে বেরোয় না। তার জন্য কিন্তু সবারই অনেকটুকু সময় লাগে। কিন্তু এর মধ্যেই মানুষের ওই যে কুটকাচালি আরম্ভ করে দেয় যে মেয়েটা কিন্তু কিচ্ছুই জানে না, কিচ্ছুই করতে পারে না। কিন্তু তোমরা যদি একটুখানি সময় দাও, সে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সমস্ত দায়িত্ব নিজের হাতে বুঝে নিতে পারে এবং বুদ্ধি করেও কাজ কাজ করতে পারে। যেমন আমাকেই ধরো, যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু এতটা জানতাম না, মানে বুঝতাম না, মানে রান্না বাড়াই বলো যে কোনো কাজই বলো, মানে যেটা করতে হতো সেটাই করতাম। নিজের থেকে যে একটুখানি বুদ্ধি খাটিয়ে এটা করলে এটা ভালো হবে, মানে সংসারের ভালো মন্দ সব দিকটা এইভাবে করলে এইভাবে হবে, এগুলো না বুঝতাম না। কিন্তু লাহে লাহে থাকতে থাকতে এখন না আর কিছুই বাকি নেই। এখন সংসারের ভালো মন্দ খারাপ সব দিকটাই না নিজেকেই করতে হয় আর এবং খুব ভালোভাবেই করতে পারি। তো যাই হোক, কথায় কথায় কিন্তু অনেক কথাই বলে ফেলেছি। তো আজকে আবার ওই বারান্দাটা মোছা হয়নি। তো দুপুরবেলা দেখো রান্না বাড়া সেরে নিয়ে আমি কিন্তু একবারে বারান্দাটাও মুছে নিচ্ছি, কারণ এই বারান্দাটা না ওই যে সকালবেলা না মোছার জন্য ওই একটুখানি বালু বালু হয়ে গেছে। তো ওইবার ঝাড় দেওয়ার থেকে ভাবলাম মুছেই ফেলি। এদিকে কিন্তু আমার বারান্দা টারান্দা মোছা হয়েই গেছে। এখন এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি। আর তো দেখতেই পাচ্ছ সিঁড়িগুলো কিন্তু একবারে সাদা সাদা হয়ে রয়েছে, মানে একবেলা যদি না মুছি আর একবেলা না দেখার মতো থাকে না, মানে এতটাই ধুলাবালু হয়ে যায়। তো যাই হোক, আমি এই যে ততক্ষণ সিঁড়িটা মুছে নেই আর তোমরা দেখতে থাকো।
আর এই দেখো সিঁড়ি টিড়ি মোছা হওয়ার পরে তোমাদের দাদা ভাইও কিন্তু চলে এসেছে। তো ওই জন্য আজকে একটু মাল কিনতে অন্য জায়গায় গেছিলো বলে হেলমেটটাও নিয়ে গেছে। আর সাথে দেখো ওই যে কয়েকদিন আগে যে পুজো গেল, পুজো মানে ওই ভাদ্র মাসের প্রথম শনিবারে দুটো বার পুজো ছিল, তো সেই পুজোর জিনিসগুলো মানে আনা হয়নি, তো আজকে আবার দোকানে এসে দিয়ে গেছে। তো এখানে এই যে চাউল, নারকোল আর তোমার হাবি জাবি, ধুতি, গামছা এগুলো রয়েছে। তো এখন এগুলো বাইর করে নেব। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর মেয়ে ওই যে মিষ্টি কুমড়োর গুটিগুলো বুনে দিচ্ছে, আর আমাকেও ডাকছে একটা বুনে দেওয়ার জন্য। তো আমি এসে কিন্তু দুটোই বুনে দিয়েছি। তো জানো তো সবসময় যখন ওই যে কোনো গাছ টাছ বোনা হয়, তোমাদের দাদা ভাই না নিজেও বোনে, মেয়েকেও দিয়েও বোনায় এবং আমাকেও কিন্তু সাথে করে নিয়ে এরকমভাবে বলে দেয়, এইভাবে কিন্তু বুনতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আর এই দেখো আমাদের লাউ গাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, কিন্তু না সেরকম মোটা তাজা হয়নি।